Welcome to my channel Yog Sadhana blog. Gas, অম্বল, অ্যাসিডিটি, পেট ফাঁপা, বুক জ্বালা, যা খাচ্ছেন গলা বুক জ্বলে যাচ্ছে, আর ঢেকুর উঠছে চোঁয়া চোঁয়া ঢেকুর, আর পেটটা ফুলে আছে। প্রতিদিন রাত্রিবেলা শুতে যাওয়ার আগে এক চামচ ধনে, এক চামচ জিরে, এক চামচ মৌরি, এক চামচ মেথি, ধনে জিরে জোয়ান মৌরি মেথি পঞ্চামৃত ভালো করে ধুয়ে নিয়ে এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে দেবেন। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর ছেঁকে নিয়ে ওই এক গ্লাস জল পান করবেন। আপনি তিন দিনের মধ্যে আপনার পেট ফাঁপা, বুক জ্বালা গায়েব হয়ে যাবে। প্রতিদিন পান করবেন, কিন্তু তিন দিন আপনি খেয়ে টানা বুঝতে পারবেন আপনার শরীরটা কত হালকা হয়েছে। গ্যাস অ্যাসিডিটি থেকে দূরে থাকতে হলে খাওয়ার পরে প্রত্যেক দিন দশ থেকে পনেরো মিনিট বজ্রাসনে বসবেন। যারা বজ্রাসনে বসতে পারবেন না মাটিতে, তারা বিছানায় দুটো পায়ের ফাঁকে বালিশ দিয়ে বসবেন। খাওয়ার ঠিক পঁয়তাল্লিশ মিনিট পর জল পান করবেন। খাওয়ার যদি তেষ্টা পায়, খাবার যদি শুকনো হয় এক ঢোক জল পান করবেন, আর খাওয়ার তিরিশ মিনিট আগে এক গ্লাস অথবা দু গ্লাস জল পান করবেন। এই নিয়মটা যদি আপনারা মেনে চলেন, আশা করি আপনারা গ্যাস অম্বল অ্যাসিডিটি থেকে অনেক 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 ভালো থাকবেন।